আমরা তো খুব আনন্দিত, কারণ আমাদের চেষ্টা, আমরা দশ বছর ধরে যে চেষ্টা করছি, এই চেষ্টাকে তো আমরা এই প্রথম সফল হইতে দেখতেছি। তো সেজন্য থ্রেটেন ফিল করার তো কোনো জায়গা নেই। আমরা খুবই আনন্দিত এবং আমরা এই কাজটা শুরু করতে পারছিলাম, সেজন্য আমাদের এক ধরনের এটা কি বলা যায় যে আমরা অনেকাংশে প্রাউড ফিল করি যে আমরা মানুষ যে কথাটা ভাবতেছিল, যেটা আসলে তার প্রয়োজনের মধ্যে ছিল সে ভাবত, সে কথাটার ভাষাটা আমরা আসলে মানুষের কাছে ধরায় দিতে পারছিলাম। সংস্কারের ব্যাপারে আমার কাছে মনে হয় যে আমরা দুই ভাগে এই জিনিসটাকে আলাদা করে ভাগ করে ভাবতে পারি। একটা হচ্ছে যে একটা মৌলিক সংস্কার, মানে কাঠামোগত সংস্কার। আরেকটা জিনিস হচ্ছে যে এমনি ধরেন টুকটাক জিনিস আসলে মানুষ যেগুলিকে কাঠামোগত ওরকম না, উপরি কাঠামোর সংস্কার ধরতে পারে। ধরেন আপনাকে ডিসি অফিসে গেলে স্যার বলতে হয়, আপনার যদি কালকে সরকার যদি এটা বলে যে না ডিসি অফিস আসলে আপনারা যারা দর্শনার্থী হবেন আপনারা নাগরিকদের স্যার বলবে, এটা শুনলে আসলে মানুষ খুবই আনন্দিত হবে, মনে করবে যে একটা বিরাট সংস্কার হয়েছে। কিন্তু এটা দিয়ে আমরা বলি যে এটা কাঠামোগত কোনো মৌলিক সংস্কার হবে না। কিন্তু ধরেন Bangladesh এ একটা নির্বাচন একটা ব্যবস্থা আছে, সেই নির্বাচনের ব্যবস্থাটা হচ্ছে এরকম যে যেই দল ক্ষমতায় থাকে তারা যখন আসলে নির্বাচন করে তখন তাদেরকে নির্বাচন করে কখনো হারানো যায় না। কারণ সংবিধানের মধ্যে দুইটা জায়গা আছে, একটা হচ্ছে যে নির্বাচনটা ক্ষমতায় থেকে করা যাবে এরকম একটা ব্যাপার আছে, একশো তেইশের তিন এটাকে বলে অনুচ্ছেদ। আরেকটা হচ্ছে যে সমস্ত ক্ষমতাটা আসলে সরকারি দলের কাছে কিংবা সরকারের কাছে কিংবা সরকারের প্রধানের কাছে কেন্দ্রীভূত থাকে রাষ্ট্রের সকল ক্ষমতা। তো এই ক্ষমতাটা যখন তার হাতে থাকে এবং এই ক্ষমতা নিয়ে যখন সে আসলে নির্বাচনে যায়, তখন আসলে আর কোনোদিনই Bangladesh এর ইতিহাসে তত্ত্বাবধায়কের সরকারের বাইরে কোনোদিন কোনো সরকারকে নির্বাচন করে হারানো গেছে এরকম কোনো ঘটনা ঘটে নাই। তার মানে তাহলে ওই জায়গাটায় একটা কাঠামোগত সংস্কার লাগে। এই ধরনের দুই ধরনের সংস্কারের মধ্যে আমরা মূলত Bangladesh এ মৌলিক কাঠামোগত সংস্কারগুলিকে আসলে চিহ্নিত করে এগুলি করার কথা বলি। আমরা সাত দফা প্রস্তাব আমাদের একদম ষোলো সাল থেকে আমরা যেটা নিয়ে কাজ করছি, আঠারো সাল থেকে যেটা আমরা আনুষ্ঠানিকভাবে বলছি, রাষ্ট্রচিন্তা থেকে বলার পরে যেটা বাস্তবায়ন করার জন্য আসলে আমরা একুশ সালে এসে রাষ্ট্র সংস্কার আন্দোলন করে আমরা রাজনীতির মাঠে নামছি, সেই সাত দফাটা হচ্ছে আমরা মনে করি গুরুত্বপূর্ণ। তার মধ্যে একটা হচ্ছে ধরেন নির্বাচনটাকে আমরা সংস্কার করতে চাই, ভোটেরও একটা সংস্কার করতে চাই, আমরা একটা মিশ্র পদ্ধতি চালু করতে চাই যে আসলে যেরকম ধরেন এক ভোট বেশি পাইলেই মানুষ পাশ করে, একজন পাশ করে, এটা যেরকম বাকি সমস্ত লোক যারা যারা অন্যদের পক্ষে ভোট কাস্ট করছে, এটা আমাদের গ্রামের ভাষায় বলে ভোট পচে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আমরা এটা যাতে না হয় তার জন্য আসলে সংখ্যানুপাতিকও চাই। তার মানে আমরা একটা হচ্ছে যে সাধারণ সংখ্যাগরিষ্ঠতার একটা নির্বাচন চাই, এর পাশাপাশি আসলে চালু করতে চাই যে আসলে সংখ্যানুপাতিক একটা ব্যবস্থা হোক। এই হচ্ছে ধরেন নির্বাচন নিয়ে সংক্ষিপ্ত। তো এরকম আমরা ধরেন সংসদটাকে আসলে চালু করতে চাই। সংসদের মধ্যে আমরা চাই যে সত্তর অনুচ্ছেদটাকে সংশোধন করতে হবে, এটাকে পরিবর্তন করতে হবে। আমরা চাই যে আসলে সংসদে যে আসলে জবাবদিহিতাটা যাতে ফেরত আসে তার জন্য দুইটা জিনিস করতে চাই। একটা হচ্ছে সংসদীয় কার্যপ্রণালী বিধি, এটাকে আসলে গণতান্ত্রিক করতে চাই। এটা সরকারি দলের হাতে থাকে, বিরোধী দল সংসদে কোনো ভূমিকা নিতে পারে না, তো এটার পরিবর্তন করতে চাই। প্লাস সংসদের যে সমস্ত আসলে সংসদীয় কমিটি, সে কমিটিগুলির হেড হইতে চায়, আমরা বলতে চাই যে প্রত্যেকটা হেড হবে বিরোধী দল থেকে, এবং এই কমিটির আসলে ক্ষমতা বাড়াইতে চাই। আর সবচেয়ে বেশি যেটা আরেকটা জিনিস চাই সেটা হচ্ছে যে এই দুইটা জিনিসের বাইরেও সংসদ নেত্রী এবং আসলে দলের প্রধান এটা একসাথে থাকুক, এক ব্যক্তি থাকুক, এটা চাই না। সংসদ সদস্যরা আইন প্রণয়নের বাইরে কোনো ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটিসের মধ্যে যাইতে পারবে না। রাষ্ট্রের লাভজনক কোনো কাজের সাথে সংসদ সদস্যদের কোনো ধরনের যোগসূত্র থাকতে পারবে না। এইটুকু সংসদের মধ্যে আমরা ধরেন এক ধরনের সংস্কার চাই। আমরা ধরেন বিচার বিভাগের সংস্কার চাই, কারণ সংসদ থেকে যে আইনটা হয়, এই আইনটা ধরেন এক্সিকিউটিভরা কিংবা এরা, কিন্তু এটা এক্সামিন হয় বিচার বিভাগে। আমরা বিচার বিভাগের যে নিয়োগ পদ্ধতি, বিশেষত উচ্চতর আদালতে, সেটা বাতিল করতে চাই। কারণ একজনকে পছন্দ হইলো আপনি নিযুক্ত করে দিলেন, পছন্দ হইল না তাহলে থাকতে পারলো না, এরকমের নিয়োগ বিধি আমরা চাই না। আমরা ধরেন তারপরে এই যে আদালত আইন মন্ত্রণালয়ের টাকায় চলবে, তার সংসদের একটা সচিবালয় আছে, কিন্তু বিচার বিভাগের কোনো সচিবালয় নেই, এটা আমরা চাই না। আমরা বিচার বিভাগের একটা সচিবালয় চাই, তার একটা ইন্ডিপেন্ডেন্ট ফান্ড চাই, এবং যে অধস্তন আদালতগুলি আছে সে অধস্তন আদালতগুলির উপরে আসলে উচ্চ আদালত তার প্রমোশন বলেন, ট্রান্সফার বলেন, নিয়োগ বলেন, এগুলি সে দেখবে হচ্ছে উচ্চ আদালত, এটা আইন মন্ত্রণালয় দেখবে, এটা আমরা চাই না। এইরকম বিচার বিভাগটাকে প্রধানত এই জায়গাটা সংস্কার চাই। আর তো আমরা আইনেরও সংস্কার চাই, কারণ আপনি বিচার বিভাগ সংস্কার করলেন কিন্তু আপনার আইসিটি অ্যাক্ট রইল, তো ওই বিচার বিভাগ খুব নিরপেক্ষ, আপনাকে নিয়ে ধরে দেওয়া হলো একটা এরকম মামলায় যেখানে আইনটা হচ্ছে আসলে খুবই অগণতান্ত্রিক, তাইলে একটা সংস্কার করা বিচার বিভাগও আপনাকে আপনার ভোগান্তির কারণ হবে। সো আমরা ওই আইনগুলিকে, অগণতান্ত্রিক আইনগুলিকে বাতিল করতে চাই।
আমরা পুলিশ কিংবা আসলে প্রশাসন এগুলিকে সংস্কার করতে চাই। আমরা মনে করি যে এইবার এখনই ধরেন পুলিশের সবচেয়ে সংস্কার করার ভালো সময় যাচ্ছে। গভর্নমেন্টের যদি একটু স্টেবিলিটি থাকতো তাহলে প্রথম কাজ হওয়া উচিত ছিল, তার প্রায়োরিটি হওয়া উচিত ছিল পুলিশকে এখন সংস্কার করে ফেলা। আমরা পুলিশ বিভাগ, পুলিশটাকে ভেঙে দিতে চাই। আমরা পুলিশকে আসলে স্থানীয় সরকারের কাছে নিয়ে যেতে চাই। আবার স্থানীয় সরকারের বেলায় আমরা আসলে জেলায় জেলায় সরকার চাই। আমি এরকম স্থানীয় সরকার না, এখন যেটা আছে এটা তো স্থানীয় শাসন, কেন্দ্রীয় শাসনের একটা এক্সটেনশন। কিন্তু আমরা রিয়েলি একটা সরকার চাই যে যেটা আসলে স্থানীয় সমস্যাগুলি ডিল করবে। কেন্দ্রের এবং স্থানীয় সরকারের দায়িত্ব, কর্তব্য এবং ক্ষমতা এইগুলি আসলে সুনির্দিষ্ট করে পৃথক করতে চাই। কেন্দ্রের কাছে আমরা ক্ষমতা কমায় আনতে চাই, আমরা স্থানীয় সরকারের কাছে ক্ষমতা বাড়াইতে চাই। এবং পুলিশকে ওইখানে অন্যান্য দেশে যেরকম আছে, ও আপনি তো আমেরিকায় এরকম সেন্ট্রাল পুলিশ পাবেন না, সেখানে আসলে স্থানীয় সরকারের অধীনে পুলিশ কাজ করে। Bangladesh এ এটা হইতে পারে। এবং এই পুলিশকে মানবিক হইতে হবে, পিপলের সাথে। ধরেন আমরা খুব সরল সরলভাবে বলতে পারি যে আমরা ব্রিটিশে যেরকম পুলিশ আছে এরকম পুলিশ চাই। ব্রিটিশ তো আমাদের পুলিশ বানাইছিল আমাদের এখানে, তো ব্রিটিশরা বানাইছিল কলোনি শাসন করার জন্য যে ধরনের পুলিশ দরকার এরকম। ইংল্যান্ডের তো এরকম পুলিশ নাই যে গুলি করে মানুষ মেরে ফেলে। ইংল্যান্ডে তো ধরেন অনেক বড় কেওয়াস হয়েছে, কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে, কিন্তু পুলিশ তো গুলি করে কাউকে মারে না। মারে না এই জন্য না যে ওদের পুলিশ আমাদের চেয়ে মানুষের চেয়ে মানবিক, ওদের ট্রেনিং হচ্ছে ওদেরকে আসলে দায়িত্বশীল করে। তা আমরা সেরকম পুলিশ চাই, মানবিক পুলিশ চাই, ওইটা আমরা চাই। আমরা স্থানীয় সরকারের আসলে এক ধরনের সংস্কার চাই, যেটা একটু আগে বললাম। আমরা চাই যে আসলে স্থানীয় সরকারের কাছে সমস্ত উন্নয়ন বা উন্নয়নের কাজ এবং উন্নয়নের বাজেট প্রপোর্শনেটলি চলে যাবে। যে স্থানীয় সরকার এসে যে তার এলাকার মন্ত্রীর তদবির করে কেউ একটু বেশি বাজেট নিয়ে যাবে, কেউ কম বাজেট নিয়ে যাবে, এরকম বাজেট ব্যবস্থাটা আমরা চাই না। আমরা স্থানীয় সরকারের নিজস্ব ফান্ড চাই, বাজেট চাই এবং স্থানীয় যে সমস্ত বলা যায় যে এক একটা এলাকায় এক এক ধরনের ফসল উৎপাদন করে, এক এক রকমের ভূমি ব্যবস্থাপনা আছে, সেই জায়গাগুলিতে আসলে তাদের মতামত যা দেওয়াতে আসলে কেন্দ্রে আসতে পারে এবং কেন্দ্রীয় বাজেটের মধ্যে যাতে এটার প্রতিফলন থাকে, এটার আমরা আসলে ব্যবস্থা চাই। আমরা ধরেন স্থানীয় সরকারের নির্বাচন পদ্ধতিটা বদলাইতে চাই। আমরা উপজেলা মানে অন্তত ইউনিয়ন পরিষদে কোনো ধরনের প্রতীকের নির্বাচন চাই না। আমরা ওইখানে অর্গানিক লিডারশিপ আসতে পারে সেই ব্যবস্থাটা খোলা রাখতে চাই এবং আমরা ওইখানে রিকলের ব্যবস্থা রাখতে চাই, কারণ ওরা পিপলের কাছে থাকে। পিপল যদি দেখে তারা অ্যান্টি পিপল কাজ করে, তাহলে যেন তারা রিকল করতে পারে, তাইলে ধরেন তার এম্পাওয়ারমেন্ট এবং সার্ভিসটা এনশিওর হয়।
অর্থনৈতিক ব্যবস্থাটার একটা সংস্কার চাই। আপনার আজকে Bangladesh ব্যাংক নিয়ে কথা হচ্ছে, ব্যাংকিং সেক্টর নিয়ে কথা হচ্ছে, এগুলির কারণ হচ্ছে যে এইগুলোর উপরে ফাইন্যান্স ডিভিশনের এক ধরনের মাতব্বরি করার সুযোগ আছে। আমরা ফাইন্যান্স ডিভিশনের ডিভিশনটা বাতিল করে দিতে চাই। অর্থ মন্ত্রণালয়ের কোনো ফাইন্যান্স ডিভিশনের দরকার নেই। সে ব্যাংকের উপরে আসলে খবরদারি করবে না। ব্যাংক চলবে হচ্ছে ব্যাংকের আইনে এবং এই রেগুলেটরি বডি হিসেবে আসলে Bangladesh ব্যাংক কাজ করবে। এবং Bangladesh ব্যাংকে যেরকম একজনকে ধরেন তারা পছন্দ করে নিয়ে গেল, তারপরে গভর্নর আসলে চুরির ব্যবস্থা করে দিতে থাকলো এবং তার জন্য কোনো ব্যবস্থা থাকলো না, সেই রকম আর ব্যবস্থাটা আমরা চাই না। আমরা ধরেন বিদেশ থেকে ইচ্ছে মতো ঋণ করলো, আপনার জিডিপির ফিফটি পার্সেন্টের উপরে সে ঋণ করছে, কিন্তু আমরা চাই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্টের উপরে আসলে সে ঋণ করতে পারবে না। এবং এই ঋণগুলি কোথায় খরচ হবে এটা পিপলকে জানাইতে হবে, পার্লামেন্টে আলোচনা হইতে হবে। আমরা বিদেশি শক্তি মানে চুক্তির বেলায়ও এরকম আলোচনাটা চাই পার্লামেন্টে, পার্লামেন্টটাকে সচল করার জন্য। অর্থনৈতিক ক্ষেত্রে আমরা একটা প্রতিযোগিতামূলক মানে প্রাইভেট সেক্টর চাই। আমরা রেগুলেশনের বাইরে এবং কয়েকটা ইমার্জেন্সি সার্ভিসের বাইরে গভর্নমেন্ট business করবে এটা আমরা চাই না। আমরা চাই যে গভর্নমেন্ট আসলে business এর জন্য রেগুলেশন করবে, এটা স্ট্রিক্টলি মেনটেন করবে, বিজনেসম্যানদের সমস্ত সিকিউরিটি এনশিওর করবে। এইখানে বিজনেসম্যানরা প্রপারলি প্রফিট করতে পারে এবং তার প্রফিট থেকে প্রপারলি ট্যাক্স কাটার পরে তার টাকা যেখানে ইচ্ছে সেখানে নিয়ে যেতে পারবে, সেই জায়গাগুলি ওপেন করে দিতে চাই। এবং সেটা ওপেন করলে Bangladesh যদি প্রফিটেবল হয়, আমরা বিশ্বাস করি তারা বরং বাইরে থেকে এখানে ইনভেস্টমেন্ট নিয়ে আসবে, এখান থেকে টাকা পাচার করবে না। আমরা টাকা পাচারের বিপরীতটা করতে পারি তখনই যদি আসলে এখানে যারা আসলে উপার্জন করে, যারা ব্যবসায়ী, যারা উদ্যোক্তা, তাদের যদি সিকিউরিটি এনশিওর করতে পারি, তারা যদি তাদের টাকা এখানে এনজয় করতে পারে, তারা যদি এখানে ইনভেস্টমেন্ট করতে পারে, ফার্দার ইনভেস্টমেন্ট যদি সিকিউর হয়, তাইলে তারা বাইরে টাকা না নিয়ে বাইরে থেকে টাকা এখানে নিয়ে আসবার কথা চিন্তা করবে। সো তাদের যে মর্যাদা এবং তারা যে আসলে তাদের যে কন্ট্রিবিউশন, সেইটাকে আমরা এনশিওর করতে চাই। কিন্তু দলের কিছু লোক business এর নামে আসলে মাফিয়া, তাদেরকে প্রমোট করে বাকি বিজনেসম্যানদেরকে নাই করে দেওয়া, এটাকে আমরা আসলে ইয়ে করতে চাই। আমরা আসলে এসএমই লেভেলের বিজনেসম্যানদেরকে Bangladesh এ প্রতিষ্ঠিত করতে চাই। আমরা ওরকম মেগা আসলে হাউসের আমাদের দরকার নেই। আমাদের যত স্মল সেক্টর আছে তাদের প্রত্যেকের পোটেনশিয়াল হচ্ছে অসম্ভব বেশি, আমরা সেগুলিকে আসলে এনশিওর করতে চাই।